দোকানে ভাই অল টাইম কাস্টমার বড় থাকে আমার দোকান একটু ঘুরে দেখা দেন যে ভাই কি পরিমানে কাস্টমার আর কি পরিমানে কালেকশন আছে নাদিম ভাই ইসলামপুর কারখানা থেকে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই তাও আবার ছয় আইটেমে ছয় রকমের ছয় ডিজাইনের পেডি ভাইঙ্গা ভাইঙ্গা কাস্টমারে নিতে পারবো আজকে যা দেখাই সম্পূর্ণ নতুন কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস কারিজমা কাশ্মীরি বুটিক্স আঙ্কমন একদম নতুন মাল একদম ভাই রাজকীয় ফুল ড্রেস দেখলে প্রেমে পড়ে যায় আর প্রত্যেকটা থ্রি পিস অনলাইন কাপানো একটা ভাইরাল একটা ড্রেস এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর একদম দেখার মত দেখেন গলা থেকে পা পর্যন্ত কাজ করা দেখার মতো ডিজাইন ভাই একদম স্ক্রিনশটটা আমাদের এই WhatsApp নম্বরে পাঠিয়ে দিবেন এই যে দেখেন এটা আপনার সানটেক্স কালামকারি একদম রাজকীয় এত ভিডিওতে খুব সুন্দর দেখার মত ডিজাইন একটা একটা করে নিব ভাই এই যে দেখেন এগুলো আপনি বিবেকের ড্রেস একটা একটা করে নিব এই দেন রাঙ্গুলি রেক ভর্তি একটা একটা করে নিব এটা সামনে আনেন এই যে দেখেন এটা বোরিং গিলা দেখেন অন্য বরিংগিলা দেখেন কত বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন দেশের কালার কোয়ালিটি অন্য একদম চোখে লাগার মতো ভাই আর কি খুবই রাজকীয় দেখেন কিভাবে নিতে এটা তো আপনার ভিডিওতে প্রমাণ আছে যে দেখেন একটু দেখা দেন ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে কত সুন্দর দেখা যায় একদম লাক্সারি লাকজারি পাকিস্তানি রান্ড এর কাট কাটওয়াট করা দেখেন এগুলো কাট কাটওয়াট অনেক সুন্দর প্রত্যেক লোকরাট করা খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন রানিং কালেকশন ভালো সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবে পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন পাকিস্তানি মালহারের অনেক ডিজাইন আছে যে একটা ডিজাইন দিল্লি বুটিক্স অন্য বডি কাজ করা এক নাম্বার জমজম সুইস লোন ভাই এই যে আর একটা জমজম খুবই সুন্দর জান্নাত কটন অন্য বডি আরি কাজ করা মাসাল্লা খুবই সুন্দর একটা বডি কাজ করা এই ডিজাইনটা ইসলামপুর কারখানা থেকে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই তাও আবার ছয় আইটেম এর ছয় রকমের ছয় ডিজাইনের পেরি ভেঙ্গে ভেঙ্গিয়া কাস্টমারে নিতে পারবো মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ভাই আসলে আসলে ভাই সুবিধাটা দিতেছি এই সুবিধা নেওয়ার জন্য কি করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কি কি কালেকশন আছে কি কি আইটেম আছে প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পল দেখা দেব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর একটা করে শেয়ার দিয়ে রাখবেন শেয়ার দিবেন এই কারণে যেন আমাদের ভিডিওটা হারায় না যায় ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা কি আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি বিজনেস পয়েন্ট মার্কেটে সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন দোতলা তিনতলা এসে পড়বেন তারপরে যারা না চিনবেন এই যে দুইটা নাম্বার দেখা যাইতেছে ইসলামপুরে এসে শুধু একটা আমাদের ফোন দিবেন আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো

প্রত্যেকটা ডিজাইনের থেকে আসলে আপনারা একটা একটা করে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন সবাই তো নতুন নতুন থ্রি পিস চায় সেজন্য নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই আমার দোকানে সম্পূর্ণ ভাই নতুন আইটেম আজকে যা দেখাইতেছি সম্পূর্ণ নতুন কালেকশন প্রাইস মাত্র 530 টাকা করে হোলসেল প্রাইস এগুলা প্রত্যেকটাই চারটা করে কালার আছে যারা দোকানে আসবেন কালার দেখে নেবেন আর যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতাছে ওটা আমাদের ই WhatsApp নাম্বার এই যে দেখেন মাত্র 530 টাকা কারিশমা কাশ্মীরি বুটিক প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে এই যে দেখেন কারিজমা কাশ্মীরি বুটিক্স কটন থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা করে এগুলা ডিজাইন কোয়ালিটি অনেক আছে একটা আইটেমেরই প্রায় পঞ্চাশ থেকে একশো টাকা করে ডিজাইন আছে এটা দেখেন এটা হলো সানটেক্স কালামকারী ভাই এটা বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারী সানটেক্স কালামকারী প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা করে চলে হ্যাঁ হ্যাঁ এগুলো চলে এগুলো প্রত্যেকটারই কালার আছে আরো ডিজাইন আছে আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় কি কি ধরনের কালেকশন পাওয়া যায় এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে এগুলো হলো সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস এই যে দেখেন এটু আপনার সানটেক্স কালামকারী মাত্র টাকা করে প্রাইস পাঁচশো নব্বই টাকা করে যারা নিতে চান পাঠিয়ে দিবেন একশো টার উপরে কালেকশন আমাদের মুড়ির মতো চলে এগুলো ভাই মুড়ির মতো চলে না ভাই কিভাবে যে কাস্টমার যে কিভাবে নিতে এটা তো আপনার ভিডিওতে প্রমাণ আছে এই যে দেখেন মাত্র টাকা এই যে দেখেন সানটেক্স কামালকারী পাঁচশো নব্বই টাকা করে ভাই এগুলো কাপড় কোয়ালিটি মাসাল অনেক ভালো এগুলো কাপড়ের সম্বন্ধে আমি আর কিছু বলুন না যারা আসবেন আইসে একটু দেখে অনেক কালেকশন আছে ভাই একটু আমার দোকানটা দেখা দেন না যে কি পরিমাণে কালেকশন আছে আর কি পরিমানের আইটেম আছে না দেখলে বুঝতে পারবেন একটু দেখা দেন ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে অনেক আইটেম অনেক ডিজাইন এ পাশে আছে যে ভাই এই পাশে আছে দেখা দেন একেবারে হিউজ কোয়ান্টিটি আছে এই যে দেখেন সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো টাকা করে তারপর দেখাবো ভাই নু ডিজিটাল এগুলা নু ডিজিটাল প্রত্যেকটা চারটা করে কালার আছে ছয়শো টাকা করে ব্যবসায়ী এগুলো খুব খোঁজে হ্যাঁ ভাই এগুলো খোঁজে কাপুর কোয়ালিটি রেগুলার আইটেম পড়ার মতো থ্রি পিস এই যে দেখেন ছয়শো বিশ টাকা নু ডিজিটাল নু ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন প্রত্যেকটা আইটেমের নতুন কালেকশন প্রত্যেকটাই চারটা করে কালার আছে যারা আসবেন সরাসরি দোকানে দেখে নেবেন এই যে পাঁচশো ছয়শো বিশ টাকা এই যে দেখেন নু ডিজিটাল সামিয়া ফ্যাশন কি নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করে না আমাদের ভাই সম্পূর্ণ নতুন আমাদের দুই দিন পর পর নতুন নতুন ডিজাইন আসে যারা আসবেন দেখবেন হয়তো অনেকে এই ভিডিও দেখে আসলে হয়তো এই ধরনের পাইবেন না কিন্তু এটির আরো আইটেম পাইবেন এই যে মাত্র ছয়শো বিশ টাকা নু ডিজিটাল এই যে দেখেন মাত্র ছয়শো টাকা নু ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা খুব রানিং কালেকশন তারপর দেখো ভাই রাঙ্গুলি বি প্লাস রাঙ্গুলি বি প্লাস তিন গজ জামার কাপুর ভাই তিন গজ জামার কাপুর সাতশো পঞ্চাশ টাকা করে এগুলারই প্রত্যেকটারই চারটা করে কালার আছে সবগুলোই তো বড় বড় ভাই আমাদের যে কাপুর গিলা আছে সবই বড় বড় কাপড় কোয়ালিটি মাসাল অনেক ভালো সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র সাতশো টাকা আচ্ছা রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস এই যে দেখেন শামিম ভাই কি সারা বছর ব্যবসায়ীদের সাথে কাজ যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করবেন আমি বলবো

এই যে দেখেন এগুলা পাকিস্তানি মাল হার মাত্র 850 টাকা এগুলা ডিজাইন আছে কালার আছে যারা আসবেন দেখে নেবেন এই যে দেখেন এটা সবচাইতে ভাইরাল মাত্র 850 টাকা পাকিস্তানি মাল হার আচ্ছা এগুলা ভাই অনেক কাপুর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এই যে দেখেন পাকিস্তানি মাল হার মাত্র 850 টাকা ভাই খুবই সুন্দর এই যে দেখেন আরেকটা ডিজাইন এটাও পাকিস্তানি মাল হার মাত্র 850 টাকা হোলসেল প্রাইস এগুলার অনেক ডিজাইন আছে আমিও দিচ্ছেন চ্যালেঞ্জিং হ্যাঁ আমি ভিডিওর ভিতরে প্রাইস গুলা বলে দিতেছি যারা নিবেন আইসা পড়বেন সরাসরি এই যে দেখেন এটা হলো দিল্লি বুটিক্স অন্য বডি কাজ করা থ্রি পিস মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন দিল্লি বুটিক্স অন্য বডি কাজ করা মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা করে এগুলো চারটা করে কালার আছে আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি যে এই ধরনের কালেকশন আমাদের দোকানে পাওয়া যায় এই যে দিল্লি বুটিক্স অন্য বডি কাজ করা মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা দিল্লি বুটিক্স এর মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা এগুলারও চারটা করে কালার আছে যারা আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন এই যে ভাই বাংলাদেশের ভিতর এক নাম্বার জমজম সুইচ লোন ভাই এগুলার না হইলো একশো টার ডিজাইন আছে এই যে দেখেন এই র্যাকটা শুধু জমজমের কাস্টমারে আড্ডা পয়সা ব্যস্ত নিবে একটা একটা করে নিবো ভাই এগুলো এগুলো এত সুবিধা এই যে মাত্র 900 টাকা করে ভাই জমজমে এখন ভাই ছয় লাভ আছে আর কি 350 টাকার মাল জমজম লিখে রাখছে কিন্তু কাপুরের কোয়ালিটি অনেকে চিনে না আচ্ছা অরিজিনাল কোয়ালিটি কাপুর যদি নিতে চান 900 টাকার কমে নিতে পারবেন না জমজম এই যে দেখেন জমজম সুইচ মাত্র নয়শো টাকা মাত্র নয়শো টাকা করে এই যে দেখেন আরেকটা জমজম সুইচ মাত্র টাকা হোলসেল প্রাইস ভাই না এগুলা ডিজাইন আছে এই যে আরেকটা জমজম মাত্র টাকা হোলসেল প্রাইস নিবেন আর বিক্রি করবেন এত নতুন এই যে দেখেন আরেকটা জমজম সুইচ লোন খুবই সুন্দর মাত্র নয়শো টাকা এই যে আরেকটা ডিজাইন দেখেন এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর একদম দেখার মতো মানে এগুলো চোখে পড়ে চোখে পড়ার মতো ভাই মাত্র নয়শো টাকা এখন দেখো ভাই গঙ্গা ভাই এখন সবচেয়ে অনলাইনে ট্রেন্ডিং এ এই যে দেখেন এগুলা গঙ্গা ব্র্যান্ডের ভাই গঙ্গা ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস আনকমন আনকমন একদম নতুন মাল মাত্র নয়শো টাকা এই যে দেখেন গঙ্গা ব্র্যান্ডের হিট কালেকশন মাত্র নয়শো টাকা করে ভাই কলার মধ্যে এগুলো ভাই রাজকীয় মনে হয় যে হীরা দিয়ে হার বানায় রাখছে ভাই আচ্ছা এটি যে কাপুর কোয়ালিটি না নিলে বুঝতে পারবো না মাত্র নয়শো টাকা এই যে আরেকটা দেখেন এগুলো প্রত্যেকটারই কালার আছে ডিজাইন আছে যারা আসবেন দোকানে দেখে নিবেন গঙ্গা মাত্র নয়শো টাকা এই যার একটা ডিজাইন দেখেন এটারও গঙ্গা ব্র্যান্ডে দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর ডিজাইন এগুলো সারা বাংলাদেশে যাচ্ছে সারা বাংলাদেশে এটি অনলাইন কাপাইতে আছে ভাই খুব মাত্র নয়শো টাকা করে ভাই এখন দেখো ভাই জান্নাত কটন জান্নাত কটন ওনা বডি আরি কাজ করা মাসাল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন এটি কলম এই যে ওনাতে আরি আছে বডিতে আরি আছে একদম দেখার মতো ডিজাইন যারা নিবেন দেখেন ভাই টু এর একটার ভিতরে সবই যে জান্নাত কটনের একটা একটা করে নিব যেই কালার মন চাই কাস্টমার হাত দা পাইসা নিব দেখেন খুবই সুন্দর জান্নাত কটন ওনাবডি কাজ করা মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই যে আরেকটা ডিজাইন এটার অনেক কালার আছে জান্নাত কটন ওন্না বডি কাজ করা মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই যে আর একটা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর মাত্র দেখার মতো ডিজাইন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন ওন্না বডি কাজ করা এই যে আরেকটা ডিজাইন দেখেন জান্নাত কটন ওনা বডি কাজ করা মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এখন দেখেন ভাই পাকিস্তানি বিন সাইড দেখেন গলা থিকা পা পর্যন্ত কাজ করা গলা থিকা পা পর্যন্ত কাজ করা একদম এক্সক্লুসিভ ভাই খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যারা নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন মাত্র 950 টাকা এই যে দেখেন পাকিস্তানি বিনসাইড রেওয়াত বিনসাইড কয়টি খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ মাত্র 950 টাকা ভাই সবই তো সুন্দর লাগতেছে আমার কাছে ভাই আমার দোকানে যা দেখবেন সবই ভালো লাগে ভাই এটা কি জানেন এটা দেখেন টোননাটা দেখাই দেই এত বড় অনলাইন নাদিমের বলকে কেউ দেখায় না তিন আধ বহরের অন্য ভাই দেখেন এটি বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন মানে এগুলো অন্য দেখলে থ্রি পিস হ্যাঁ দেখলে থ্রি পিস নিবে বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন প্রাইস হলো হাজার টাকা করে ভাই আচ্ছা এটি কাপুর কোয়ালিটি মাসাল্লাহ অনেক ভালো একদম এক্সক্লুসিভ এই যে দেখেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস এই যে আরেকটা একটা ডিজাইন এগুলোর অনেক ডিজাইন আছে আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস এই যে দেখেন আরেকটা ফাইন কটন বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন মাত্র ব্যবসায়ে নিলে ব্যবসা সব অনলাইন প্রোডাক্ট সব অনলাইন প্রোডাক্ট মাত্র হাজার টাকা হোলসেল প্রাইস এখন দেখুন ভাই বিবেক দেখেন এগুলা সব ভাইরাল ড্রেস বিবেক ওয়ান কাজ করা থিরিপিস একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস এগুলা 1050 টাকা হোলসেল প্রাইস এই যে আরেকটা ডিজাইন দেখেন এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর চোখ দাদানো চোখ কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবেক অন্যাবলি কাজ করা থ্রি পিস এই যে আর একটা ডিজাইন দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাসাল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন যারা নিবেন শুধু স্ক্রিন শ্রদ্ধা পাঠায় দিবেন আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন এই যে দেখেন ভাই রাজকীয় রাজকীয় ড্রেস ভাই বিবেক অন্যাবলি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই যে দেখেন এই যার একটা ডিজাইন বিবেক অন্য বডি কাজ করার থ্রি পিস এগুলো আছে যারা আসবেন দোকানে দেখে নিবেন মাত্র এক হাজার পঞ্চাশ এই যে দেখেন বিবেক অন্য বড়ি কাজ করা খুবই সুন্দর মাত্র টাকা এক এই যে দেখেন একদম ভাই রাজকীয় ফুল ড্রেস দেখলে প্রেমে পড়ে যায় দেখলে মনে হয় আগামী সপ্তাহে দেখলে মনে হবে আগামী সপ্তাহে ঈদ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এখন দেখো ভাই যারা সুইস কটন এটা হলো যারা সুইচ কটন একদম নতুন একটা আইটেম খুবই সুন্দর কাপড় এটা কটন গরমের জন্য একদম বেস্ট কালেকশন ভাই ওনা বডি কাজ করা মাত্র এই যে দেখেন যারা কাশ্মীর সুতা কাজ করা ভাই এটা দেখেন ডিসপ্লে দেওয়া আছে কত সুন্দর দেখা যায় একদম লাক্সারিস থ্রি পিস এগুলো বাইরে কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা করে লাগবে এই যে দেখেন এই যে একটা যারা সুইচ কটন অন্য বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ এই যে আর একটা ডিজাইন দেখেন এটাও যারা সুইস কটনের খুবই সুন্দর দেখার মতো মাত্র এক হাজার এই যে দেখেন এটাও যারা সুইচ কটন এটাও যারা সুইস কটন অন্য কাজ করা মাত্র এক টাকা তারপরে এই যার একটা এটাও আপনি যারা সুইচ কটনের এটাও যারা সুইচ কটনের অন্য কাজ করা মাত্র এক টাকা তারপরে এই যার একটা ডিজাইন আছে এটা হলো ভাই পাকিস্তানি রথ ব্র্যান্ডের কাট আউট করা দেখেন এগুলো কাট আউট করা এগারোশো পঞ্চাশ টাকা কাট থ্রি পিসের অনেক চাহিদা আছে এগুলোর অনেক ডিজাইন আছে যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন খুবই সুন্দর দেখার মতো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই যে দেখেন আরেকটা খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগুলো প্রত্যেকটারই ডিজাইন আছে কালার আছে যারা আসতে চান আসে পড়বেন আর যারা আসতে না পারবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই যে রেওয়াত ব্র্যান্ডের রেওয়াত ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা মাত্র এগারোশো পঞ্চাশ খুব চলবে ভাই আর কি খুবই রাজকীয় ড্রেস খুবই রাজকীয় ড্রেস একদম এক্সক্লুসিভ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই যে আরেকটা একটা কালার দেখেন প্রত্যেকটা ডিজাইন মাসাল অনেক সুন্দর প্রত্যেকটা ওন্না কাট ওয়াট করা মাত্র এগারোশো পঞ্চাশ এই যে আরেকটা একটা দেখেন এই ড্রেসটা মাসাল অনেক সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র

ওনার বোরিং গিলা দেখে গর্জিয়াস এসব ড্রেস একটা বাইরা থেকে কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা করে লাগবে হোলসেলে আমাদের তিনি নিতে পারবেন অফার প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মানে কিনতে লাভ হ্যাঁ কিনতে লাভ এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের মার্শাল ব্র্যান্ডের একটা ড্রেস সর্বনিম্ন পনেরো ষোলোশো টাকা কমে কেউ বেছেন আমাদের থেকে বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এই যে আর একটা মার্শাল ব্র্যান্ডের দেখেন অন্য কাটওয়ার্ড বডি কাটওয়ার্ড মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই যে আর কালার দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন ভাই একদম এক্সক্লুসিভ প্রত্যেকটা ড্রেসই মার্শাল্লাহ দেখার মতো যারা নিবেন স্ক্রিন পাঠিয়ে দিবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এখন দেখো কারিজমা কারিজমা ব্র্যান্ডের ভাই টু ক্যামেরা সামনে আনেন কাজটা একবারে দেখেন কাজের কাজের হয় এই যে দেখেন একটু অন্যার কাজটা দেখেন অন্যার কাজটা দেখছেন আর এই যে ড্রেসটা একটু দূরের থেকে দেখায় দেন ভাই মাথা নষ্ট মাথা নষ্ট করা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এগুলো কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন এই যে আরেকটা কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন মাত্র তেরোশো টাকা এই যে ব্যতিক্রম ধর্মী ডিজাইন আপনি রাখছেন ব্যবসায়ীরা যাতে সফল হতে পারে অনেক আপারা ভাইরা ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন এই যে দেখেন এগুলো মেহেজাবিনের পাকিস্তানি মেহেজাবিনের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই যে আর একটা ডিজাইন আছে এই ডিজাইনটাও পাকিস্তানি মেহেজাবিনের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে খুবই সুন্দর তারপরে এই যে আর একটা ডিজাইন আছে দেখেন এই ড্রেসটা বাইক কেটা না পছন্দ করবো কোন ড্রেসের কালার কোয়ালিটি ওন না ভাই একদম চোখে লাগার মতো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দেখেন খুবই সুন্দর এই যে আর একটা কালার প্রত্যেকটা কালার মাসাল অনেক সুন্দর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই খুব এই ভিডিওটা দেখলে যে কেউ ব্যবসা শুরু করতে পারে এলে তো আগে বলছি যে ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন এই যে দেখেন খুবই সুন্দর এগুলা পাকিস্তানি মেহে এর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে তারপরে এগুলা ছাড়াও ভাই দেখেন এই যে এগুলা পাকিস্তানি ফেরদোস আসলে একটা একটা করে জম জম লোন আসলে একটা একটা করে নিবো আপনার ভিওর্সরা এই যে দেখেন পাকিস্তানি মালহার রেক ভর্তি এই কালার নিব একটা এই কালার নিবো একটা এই কালার নিবো একটা এই যে দেখেন জমজম আরেকটা আছে একটা একটা করে নিবো ভাই এই যে দেখেন এগুলো আপনার বিবেকের নিব দেন রাঙ্গুলি রেক ভর্তি একটা একটা করে নিবো এই যে দেখেন কত আইটেম এই যে মালহার বারাজি একটা একটা করে নিবো এ দেন দিল্লি বুটিক আসলে একটা একটা করে নিবো এই যে দেখেন এগুলো হলো যারা সিল্ক অন্য কাটওয়াট করে একটা একটা করে কালার নিব পেটি ভেঙে ভেঙে এই যে দেখেন এগুলো জয়পুরি শান্তেক জয়পুরি একটা একটা করে নিব ভাই এই যে দেখেন এটা একটা অনলাইন ভাইরাল কালেকশন সেলরে কাজ করা ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস একদম এক্সক্লুসিভ আসলে এই যে পেডি ব্যাঙা ব্যাঙা নিব এই যে দেখেন সাইরা মন খুলে আপনার কাছ থেকে শানি ফ্যাশন আসলে এক একটা করে নিবে দেখেন তিনটা করে এক কালার মন চাই নিব এই যে দেখেন এটা হলো পেটল নামাজুন না 5.5 নামাজুন না দেখেন খুবই সুন্দর এই দেখেন এগুলা তসর এই যে দেখেন এগুলা পাকিস্তান এই যে একটা ড্রেস আমি দেখাই মানে ভিডিওতে তো ভাই সব আইটেম দেখানো যায় না যারা আসবেন দোকানে দেখে নিবেন এই যে দেখেন আমাদের কাছে অনেক এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যায় এই থ্রি পিসটা ভাই মার্কেটে আঠারোশো দুই হাজার বিক্রি করে হোলসেলে আমাদের থেকে অফার প্রাইজে নিতে পারবেন মাত্র চৌদ্দশো পঞ্চাশ টাকা এই দেন এটার না দেখলে আপারা প্রেমে পড়ে যাবে এত সুন্দর এই যে দেখেন তারপরে এই যে দেখেন ভাই এগুলো আপনি পাকিস্তানি গাজাল একটা একটা করে নিতে পারবো এই যে দেখেন ফাইন কটনের পেডি পেডি একটা একটা করে নিতে পারবো এই যে দেখেন একটা আইটেম দেখাই এটা হলো আপনি পাকিস্তানি গুল রং এটা পাকিস্তানি গুল রং সেল চিকেন কারি কাজ করে এই যে দেখেন এটা হলো সেল চিকেন কারি কাজ করা এই যে ওনাটা দেখেন ওনাটা কাট আউট করা আর এই ড্রেস এর কালেকশনটা দেখেন একদম রাজকীয় এত ভিডিওতে তো দেখেন তো দেখেন যায় না ভাই যারা দোকানে আসবেন কালেকশনের শেষ হ্যাঁ এই যে ভাই একটু রেকটা দেখে দেন দেখেন এর সব স্যাম্পল আছে একটু দেন ভাই একদম হিউজ পরিমানে কালেকশন এই জায়গাতে একটু দেখা দেখেন এই যে গঙ্গা এটা হলো গঙ্গা ভাই এটি সব নতুন কালেকশন এই যে দেখেন এটা পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের একদম এক্সক্লুসিভ এটি হলো আপনার পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে আমাদের থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা তারপরে এই যে দিল্লি বুটিক্স এই যে দেখেন এগুলো বিবেকের ড্রেস ভাই খুবই সুন্দর একদম দেখেন এই যে পাকিস্তানি মালহার যারা পাকিস্তানি লাক্সারি লোন বলে এত দেখানো যায় না ভাই যারা দোকানে আসবেন সরাসরি পড়বেন আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার এর গলি বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিং যাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে আর যারা না চিনবেন ইসলামপুরে এই দুইটা নাম্বারে ফোন দিবেন আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো এই ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা শেয়ার দিয়ে রাখবেন লাইক দিবেন শেয়ার দিবেন যেন ভিডিওটা হারায় না যায় কিনলে আপনার দুই দিন পরে মনে করব যে আমি যে একটা ভিডিও দেখছিলাম পাইবেন না শেয়ার দিলে আপনার কাছে থাকবো দোকান খুঁজে নিতে পারবেন আসসালামু আলাইকুম অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ